হ্যালো সিরাজগঞ্জবাসী, ঈদ প্লাস সামারের জন্য যারা আমাদের এই trending Dropshoulder T shirt, baggy shirt এবং অন্য সব ট্রেন্ডিং কালেকশনগুলো কিনতে চান, তারা খুব তাড়াতাড়ি চলে আসুন আমাদের LEVEL ফ্যাশনারে। LEVEL ফ্যাশনারে আমাদের টি শার্ট আইটেমের উপর কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তো যত টি শার্ট, এগুলো ড্রপ শোল্ডার কালেকশন, সবগুলো কালেকশনের উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। প্রথমে আমি আমার পরে থাকা ড্রপ শোল্ডারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম ট্রেন্ডিং কালেকশন এবং একদম নিউ কালেকশন। এই কালেকশন কিন্তু শুধু আমাদের কাছে, আর কোথাও পাবেন না, কারণ এটা আমাদের ট্যাগলাইন নিয়ে ব্র্যান্ডিং করা। তো এটার সাইজ পাবেন এস থেকে এক্সেল পর্যন্ত। এটার দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সো যাদের যে কালার লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা বলে দেবো আছে কিনা। কারণ খুব তাড়াতাড়ি কিন্তু প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে। যাদের লাগবে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। যারা অফিসে এসে নেবেন তারা নিতে পারবেন, এবং যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করলে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। এখানে আরও কিছু কালেকশন দেখেন, একদম নতুন কালেকশন, লেভেলের ব্র্যান্ডিং করা। এখানে টোটাল পাঁচটা কালার, এটা একটা কালার এবং এখানে আরও চারটা কালার আছে। সো আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি কি কি কালার, কোন আইটেমগুলো আছে। এখানে দেখুন একটা নেভি কালারের ভিতর, নেভি, এটা নতুন স্টাইল নেভি কালারের ভিতর। এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন চারটা কালার টোটাল। আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, যাদের যেটা পছন্দ হবে, যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন যদি আসতে না পারেন। আর যদি আসতে পারেন তো দেখিয়ে কিনে কিনতে পারবেন। এই স্টাইলটা দেখুন, এটা কিন্তু আমাদের খুবই সিগনেচার একটা স্টাইল। সো এটা যাদের লাগবে তারা অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিসে চলে আসবেন। এখানে দেখুন পাঁচটা কালার আছে টোটাল। সো এখানে আরেকটা কালার দেখেন, এইটা আরেকটা কালার, it's your time ডিজাইনের ভিতর, it's your time ডিজাইনের ভিতর। এগুলো কিন্তু সব ড্রপ শোল্ডার কালেকশন। এগুলোর ভিতর পেয়ে যাবেন আরও তিনটা কালার। এগুলোর প্রাইস পড়বে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের পর পাঁচশো পঁচিশ টাকা করে। প্লাস আপনারা আমাদের রেগুলার টি শার্টগুলো দেখতে পারেন, রেগুলার টি শার্টটা দেখতে পারেন। এগুলোর ভিতর টোটাল পাঁচটা কালার হবে। এটা একটা beige colour, blue colour, white colour, black colour, off white colour and navy colour. এগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র চারশো আশি টাকা করে। প্লাস এখানে সেম ফেব্রিকের সেম আলাদা কিছু ডিজাইন দেখুন, এই ডিজাইনটা এটা একদম ইউনিক একটা ডিজাইন। এখানে লেভেলের ব্র্যান্ডিং করা, প্লাস এখানে লেভেলের ব্র্যান্ডিং করা। সো এটাও সেম কালার পেয়ে যাবেন। এগুলো সেম প্রাইস চারশো আশি টাকা পড়ে পড়বে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। প্লাস এখানে আরেকটা ডিজাইন থেকে, এটা লেভেলের ইউনিক ডিজাইন, এই ডিজাইনটা পাচ্ছেন মাত্র চারশো আশি টাকা করে, সেম কালারগুলোই পাবেন। দেন আমি আপনাদের আমাদের শার্ট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। শার্টও কিন্তু সবগুলো ট্রেন্ডিং কালেকশন। সো এটা থেকে শুরু করছি, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা রেগুলার প্রাইস আটশো নব্বই, তার ভিতর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা। এখানে এই একটা কালার এবং আরও পাঁচটা কালার আছে, এখানে পাঁচটা কালার। আপনার যার যেটা লাগবে সেটা এসে দেখে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। পাশাপাশি এটা আমাদের আরও চারটা কালার আছে, এগুলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন এক হাজার পঞ্চাশ টাকা, এর ভিতর থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। প্লাস এই কালারটা, এই আইটেমটা দেখুন, এটা একদম লাক্সারিয়াস একটা কালেকশন। এটার প্রাইস পড়বে মাত্র আটশো নব্বই টাকা করে।
এটা আটশো পঞ্চাশ টাকা পড়বে। সো এটার কালারগুলো দেখতে পারেন, এই একটা কালার এবং এখানে আরও তিনটা কালার আছে। সো কালারটা যার যেটা লাগবে সেটা দেখে নিতে পারবেন। তারপরে এখানে দেখেন চায়না পপকর্ন ফেব্রিকের ভিতর, যারা পপকর্ন ফেব্রিকের ভিতর ফুল স্লিভ শার্ট খুঁজছেন, একদম ট্রেন্ডিং কালেকশন, তারা এই শার্টটা দেখতে পারেন। এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা করে। সো এখানে টোটাল ছয়টা কালার আছে। আমি সবগুলো কালার দেখাতে পারছি না, অল্প অল্প করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যাদের যেটা লাগবে তারা আপনাদের অফিসে এসে দেখে নিতে পারবেন, অথবা ইনবক্সে নক করলে আমরা আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার দিয়ে দেবো। পাশাপাশি এই কালেকশনটা দেখুন, এর ডাবল পকেটের ভিতর, একদম লাইট ওয়েটের ভিতর, যারা পাতলা পছন্দ করেন একদম পাতলার ভিতর। এখানে টোটাল পাঁচটা কালার আছে। এই একটা কালার ব্ল্যাক, অলিভ কালারের ভিতর, একদম হোয়াইট কালারের ভিতর এবং কফি কালারের ভিতর, প্রত্যেকটা কালার ট্রেন্ডিং কালার। সো যার যেটা লাগবে অবশ্যই ইনবক্সে নক করে অর্ডার দিয়ে ফেলবেন। এটা একটা চায়না রুমাচুমা ফেব্রিকের ভিতর, চারটা কালার আছে এর ভিতর। জাস্ট কালারগুলো দেখুন, যার যেটা লাগবে সেই ইনবক্সে অর্ডার করে ফেলেন অথবা আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। দেন আমি আপনাদের আমাদের ট্রাউজার কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, একদম ট্রেন্ডিং ট্রাউজারগুলো। এগুলো এই ট্রাউজারগুলো আপনারা পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এই ট্রাউজারগুলো পাবেন, এর প্রাইস আসবে এগারোশো দশ টাকা করে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। তো যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। জাস্ট কোয়ালিটিটা দেখুন, এলবি ডিজাইন করা। তো এখানে এই আইটেমগুলো সব আটশো চল্লিশ করে আসবে, যা যা আছে এখানে সব আটশো চল্লিশ করে। এখানে যতগুলো ট্রাউজার আছে এগুলো সিক্স পকেটের ভিতর এবং এগুলো পকেট লেসের ভিতর, এগুলো ফোর পকেটের ভিতর, থ্রি পকেটের ভিতর এগুলো। সো এখানে যা যত কালেকশন আছে সবগুলো আটশো চল্লিশ করে আসবে আপনার ডিসকাউন্ট, সবগুলো। জাস্ট কালারগুলো দেখুন এবং যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এবং পাশাপাশি যারা ব্যাগি আইটেম নিতে চান, এই যে কার্গো কার্গো ব্যাগিগুলো, এটা কার্গো ব্যাগের ভিতর চারটা কালার আছে। তো যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন অথবা আমাদের অফিসে এসে দেখে ট্রায়াল করে তারপর কিনতে পারবেন। সো আরেকটা স্পেশাল জিনিস দেখাচ্ছি আমি, যেটা আমি পরে আছি, এটা জিন্স ব্যাগের ভিতর, জিন্স সিক্স পকেট ব্যাগের ভিতর। এর তিনটা কালার আছে এটার ভিতর। এইটা একটা কালার লাইট ওয়াশের ভিতর, আর এটা ব্লু লাইট ওয়াশের ভিতর, এবং এইটা ডার্ক লাইট ওয়াশের ভিতর যেটা আমি পরে আছি। সো যার যে কালেকশনটা লাগবে আমাদের অফিসে এসে দেখে ট্রায়াল করে কিনতে পারবেন, এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে আপনার পোশাকটা আপনাদের বাসায় পৌঁছে দেবো, আপনারা দেখে তারপর পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। লেভেলের সাথেই থাকবেন।